আসসালামু আলাইকুম। বাজিগার পাখি রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা বাজিগার পাখির ডিম পাড়ার পূর্বের কিছু লক্ষণ দেখব, যে লক্ষণগুলো দেখলে বুঝতে হবে আপনার পাখি খুব শীঘ্রই ডিম দিতে চলেছে। তো একজন ব্রিডার এবং পাখি পালকের এই খুশির মুহূর্তটাকে বোঝার জন্য পাখি ডিম দেওয়ার এই লক্ষণগুলো বুঝতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথম এবং সবথেকে বড় লক্ষণ দেখবেন, বাজিগার পাখি স্টিকের উপর দাঁড়িয়ে থাকা সেই পাখিটি এখন হাড়ির ভিতরে দিনের বেশিরভাগ সময়টা বসে থাকবে, অর্থাৎ রাত বলেন দিন বলেন সে হাড়ির ভিতরে বসে থাকবে, হাঁড়িকে পর্যবেক্ষণ করবে এবং হাঁড়িকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। যখন খাঁচার ভিতরে হাত দিবেন কিংবা খাবার দেওয়ার জন্য হাত দিবেন, তখন দেখবেন ফিমেল পাখিটা উড়ে গিয়ে হাঁড়ির ভিতরে ঢুকে যাবে, কারণ যে জায়গায় সে ডিম পারবে সেই জায়গায় সে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। এরপরের লক্ষণ হলো বাজিগার পাখি যে পাখিটি দলবদ্ধ থাকতে অনেক পছন্দ করতো সে পাখিটি একা সময় কাটাচ্ছে, কোনো একটা খাঁচার কোনায় একা বসে আছে। তারপর দেখা যাচ্ছে পাখির পেটের আকার আকৃতি পরিবর্তন ঘটে, অর্থাৎ পেটে যদি ডিম আসে তখন দেখা যাচ্ছে পাখির পেটের নিচের অংশটুকু ফুলে থাকে। এটা পরিষ্কার একটি লক্ষণ যে পাখিটা কিছুদিনের মধ্যেই ডিম দিবে। এছাড়াও ফিমেল পাখির নাকের কালার যদি খয়েরি হয়ে আসে তাহলে বুঝতে হবে ফিমেল পাখিটি ব্রিডিং মুডে আছে। এই সময় পাখিগুলো আলাদা ধরনের শব্দ করতে থাকে, অর্থাৎ সারাদিন যে পাখি কিচিরমিচির করতো সেই কিচিরমিচিরে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। ডিম পাড়ার আগে ফিমেল এবং মেল বারবার মেট করার চেষ্টা করবে এবং এটি একাধিকবার মেট করবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার বাজিগার পাখি কিছুদিনের মধ্যে এই ডিম পাড়তে শুরু করবে। সো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।